জি, অনেকে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে মানে জার্মানিতে আসার পরে আসলে পড়াশোনা শেষ করার পরে সাবজেক্ট রিলেটেড জব পাওয়া যায় কিনা।
হুম হুম
আমি আপনার কাছ থেকে একটু করে শুনছিলাম, সম্ভবত আপনি পড়াশোনা শেষ করার আগে একটা ভালো জব পেয়ে গেছেন।
এটা ঠিক।
সিনিয়র হলে 2-3 বছর পরে কি কেউ 5K per month draw করতে পারবে বা আরো বেশি?
5, 6, 7ও ড্র করতে পারে।
6 6 7 6 7, তার মানে হচ্ছে বাংলাদেশের টাকা সেটা আপনারা ধরতে পারেন 7 থেকে 8 লাখ টাকা পার মান্থ।
অবশ্যই।
মোটামুটি আগামী 5-10 বছরের মধ্যে কোটি কোটিপতি হয়ে যাবে, ঠিক আছে? সো আপনাদের জন্য এটা একটা মোটিভেশন। জার্মানির দ্বিতীয় বৃহত্তম শহর হামবুর্গ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি কৃতি সন্তান, বাংলাদেশের একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার মিস্টার দানিশ উপস্থিত আছেন। তিনি এখন হামবুর্গে একটা ভালো জব করছেন এবং এক সময় তিনি জার্মানিতে আসলে স্টুডেন্ট হিসেবে এসেছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব জার্মানির হামবুর্গ শহরটা স্টুডেন্টদের জন্য বা যারা মাইগ্রেন্ট হিসেবে আসতে চান তাদের জন্য কেমন হতে পারে। এবং আমার বিশ্বাস পুরো ভিডিও যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন একটা ভালো ভাইব পাবেন হামবুর্গ সম্পর্কে, এবং বাংলাদেশি স্টুডেন্টরা আসলে জার্মানিতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হোক অথবা এই রিলেটেড কোনো কিছু হোক, তাদের ভবিষ্যৎটা এখানে কেমন হতে পারে সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমি দানিশ ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মূল বিষয়ে চলে যাই। দানিশ ভাই, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো আপনি যদি আপনার একটু ছোট্ট পরিচয় দিয়ে একটু বলেন যে আপনার জার্মানিতে আসা এবং বর্তমান জব সবকিছু মিলিয়ে যদি একটু শুরু করেন আর কি বিষয়।
সালাম আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আসলে অবাক করা একটা ব্যাপার যে আপনার সাথে এভাবে দেখা হয়ে যাবে প্রথমবারের মতো। যাই হোক, আমার নাম দানিশ মুদাসসের। আমি হচ্ছে যে আপনার এখানে জার্মানিতে আসি 2018 সালে। এখানে আপনার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া শেষ করার পরে এখন হামবুর্গে একটা জব করছি, তো অপারেশন ইঞ্জিনিয়ার হিসেবে। আর মোটামুটি ভালো একটা সময় কেটে গিয়েছে এখানে জার্মানিতে। খুব ভালোই আছি আলহামদুলিল্লাহ, এবং দোয়া রাখবেন আল্লাহ যাতে ভালো রাখেন।
জি, আমি আসলে কয়েকটা প্রশ্ন আপনাকে করতে চাই। সেটা হচ্ছে যে অনেকে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে এই রিলেটেড জবগুলো পাওয়া যায় কিনা। আপনি যে ধরনের জবগুলো করছেন, আপনি সম্ভবত বাংলাদেশের চুয়েট থেকে গ্রাজুয়েশন করেছেন।
জি ভাই, জি, চুয়েটে লেখাপড়া করি।
জি, এরপরে আপনি জার্মানি আসার কেন সিদ্ধান্ত নিলেন?
তবে যখন চুয়েট থেকে লেখাপড়াটা শেষ করি তখন আসলে একটা চিন্তা ছিল যে আমি কি করতে পারি, যেহেতু আমার ব্যাচেলর ছিল আপনার পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে।
জি
তো আমি চাচ্ছিলাম যে এই ব্যাপারটা সম্পর্কে আরেকটু ভালো মতো জানি, যে আপনার ধরেন এখানকার মাদার ফিল্ডগুলো কীরকম আছে। যেমন আপনার পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে আমি তো যেতে পারবো অবশ্যই, আমি যদি একটা মাদার ব্রাঞ্চে আসতে পারি তাহলে আরও কেমন হতে পারে। সেই চিন্তা থেকে বেসিক্যালি চিন্তা করা আপনার যে জার্মানি আসার। আমি যদি হয়তো আমেরিকায় যেতাম তো আমার পক্ষে একটু কষ্টকর হয়ে যেত যে আমি পেট্রোলিয়াম থেকে কেমিক্যালে যাওয়াটা, সুইচ করাটা। তো জার্মানি যেটা সুবিধা দেয় সেটা হচ্ছে যে আপনি যে কোনো একটা ফিল্ডে পড়েন না কেন, আপনার রেলিভেন্ট ফিল্ডে আপনি যদি আপনার কোর্সগুলো থাকে আপনি আরেকটা ফিল্ডে সুইচ করে আসতে পারবেন। তো আমি পেট্রোলিয়াম থেকে কেমিক্যালে চলে আসি, কারণ আমি দেখেছিলাম যে কেমিক্যালের যে ব্যাপ্তি এটা অনেক বেশি। তো ঠিক তখনই চিন্তাটা করি যে জার্মানি চলে আসব। তো অনেকগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করা হয়, সেখান থেকে আপনার মাগদেবুর্গে অটো ভন গোরিকে ইউনিভার্সিটিতে সেখানে অফার লেটার পেয়ে ওখানে আপনার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চলে আসে আর কি আমার।
জি,
তো আসার পরে যাত্রাটা বলবো যে আপনার কঠিনও ছিল আবার সহজও ছিল। কারণ লেখাপড়ার ব্যাপারটা এমন যে কেউ যদি লেখাপড়া করে, সে যদি চেষ্টা করে, সে যে কোনো কিছু সম্ভব করতে পারে। এবং কষ্ট এই কারণে ছিল, জার্মানি আসার পরে ইস্ট জার্মানিতে আপনার থাকাটা, স্টুডেন্ট অবস্থায় জব ম্যানেজ করাটা, যেহেতু আমরা আসার পরে এখানে খুব ভালো একটা পরিশ্রম করতে হয়েছে। সেটা নিজে একা থাকা, লেখাপড়া সম্পূর্ণ করা এবং সেই সকল জিনিস সম্পন্ন করে আপনার জবের দিকে পা বাড়ানোটা। এখন এই জবগুলো আপনার অবশ্যই পাওয়া সম্ভব, যার কারণে একটা স্টুডেন্টকে যেটা করতে হবে, এখানে আসার পরে থেকে সে ক্লাসে অত্যন্ত রকমের মনোযোগী হবে সে, কারণ এখানে ক্লাসে যা শেখানো হয় সেটার আপনার একটা প্র্যাকটিক্যাল ফিল থাকে বা প্র্যাকটিক্যাল জিনিসগুলো আপনার এখানে শেখানো হয়।
জি
সেখান থেকে শেখানোর পরে আরও একটা জিনিস যেটা কাজে দেয়, আপনার যদি দেশে কোনো জবের এক্সপেরিয়েন্স থাকে এবং আপনি সেই এক্সপেরিয়েন্সটাকে যদি আপনার সিভিতে তুলে ধরতে পারেন, সেখানে হয় কি এই জিনিসটাকে আরও বেশি প্রায়োরিটি দেয়। আপনার জব খোঁজার জন্য সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস আপনার জন্য যেটা হয়ে থাকবে সেটা হচ্ছে যে আপনি আগে ইন্টার্নশিপ একটা করবেন।
জি
এই ইন্টার্নশিপ করার পরে যখন ধরেন আপনার ইন্টার্নশিপের সাথে সাথে যদি কোনো কোম্পানিতে থিসিস করা যায়, একটা লম্বা সময়ের জন্য লেগে থাকলে তখন এখানে দেখা যায় কি সেই কোম্পানি থেকে একটা অফার পাওয়া যায়।
হুম হুম
অথবা আপনি যখন এটা জানবেন বা আপনাকে যখন এটা কোম্পানিকে আপনি জানাবেন যে আপনি এখানে জার্মান রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে জানেন, কোম্পানিতে কিভাবে কাজ করতেছে, এই জিনিসগুলো জানলে তখন আপনার ব্যাপ্তিটা বেড়ে যাবে কাজ পাওয়ার।
হুম হুম রাইট। তো আপনি যে যখন ম্যাগডেবুর্গে আসলেন, তো সেখানে চান্স পাওয়া কি কঠিন ছিল একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে?
হুম। না, এখানে মাগদেবুর্গে চান্স পাওয়াটা কঠিন ছিল না।
বা
আপনার শুধু একটা জিনিস ছিল যে কিছু ইউনিভার্সিটি এখানে আছে যেখানে আপনার বলা হয় যে আপনার মিনিমাম একটা সিজিপিএ থাকতে হবে।
জি রাইট।
তো ওখানের মিনিমাম সিজিপিএটা আপনার দেশের যে সিজিপিএ সেটা 3.25 ছিল, যেটা এখন পর্যন্ত ভ্যালিড।
আচ্ছা, খুবই নর্মাল। আচ্ছা,
এই সিজিপিএ যদি কারো থেকে থাকে দেশের, সে ওই ইউনিভার্সিটির যে কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে।
জি জি রাইট।
সাথে আপনার যে আইএলটিএস এর যে ক্রাইটেরিয়া যেটা থাকে, এটা এটা অবশ্যই ভালো হলে ভালো।
ভালো একটা স্কোর হলে ভালো।
এখানে এরকম আরো অনেক ইউনিভার্সিটিজ আছে যেখানে আসলে আপনার সিজিপিএ এর কোনো ক্রাইটেরিয়া নেই।
জি, অনেকে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে মানে জার্মানিতে আসার পরে আসলে পড়াশোনা শেষ করার পরে সাবজেক্ট রিলেটেড জব পাওয়া যায় কিনা, বা আসলেই জব পাওয়া যায় কিনা, বা কি ধরনের জব টব পাওয়া যায়।
হুম।
সো আমি আপনার কাছ থেকে একটু করে শুনছিলাম, সম্ভবত আপনি পড়াশোনা শেষ করার আগে একটা ভালো জব পেয়ে গেছেন।
এটা ঠিক, এটা ঠিক।
Right
আমি আসলে যেভাবে পাই সেটা হচ্ছে আমি ইন্টার্নশিপ করেছিলাম প্রথমে। যেহেতু আমার ইন্টার্নশিপটা কেমিক্যাল ফিল্ডে ছিল, কাইন্ড অফ একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে অপারেশনে ছিল ওখানে। তো ইন্টার্নশিপ করা অবস্থায় এখানে সব থেকে বেটার যে জিনিসটা, কোনোভাবে যদি আপনি একটা ইন্টার্নশিপ পান, ইন্টার্নশিপ পাওয়া অবস্থায় আপনি কাজ করতেছেন, সেই অবস্থায় যদি আপনি আরও অ্যাপ্লাই করা শুরু করেন, তখন আপনার সিভিটা তারা খুব ভালো মতো দেখে বা দেখার চেষ্টা করে। কারণ তারা জানে যে আপনি অলরেডি একটা সিস্টেমের ভিতরে আছেন এবং সেই সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে গিয়ে আপনাকে প্রতিটা জিনিস বুঝে উঠতে কোনো সময় লাগবে না।
right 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 right
কিন্তু হ্যাঁ, এই যে জিনিসটা যে আপনাকে পেতে হবে বা আপনি যে একটা ইন্টার্নশিপ পাবেন, এটার জন্য আপনাকে খুব ভালো একটা চেষ্টা করতে হবে।
right.
যেমন আপনি লেখাপড়া তো করছেন অবশ্যই, এটা ঠিক। স্টুডেন্ট অবস্থাতেই আপনাকে মোটামুটি অ্যাপ্লাই শুরু করে দিতে হবে। যেমন আমরা অনেকে চিন্তা করে থাকি যে আচ্ছা জার্মানিতে অনেক জব, এখন আমি অ্যাপ্লিকেশন শুরু করা মাত্রই আমি জব পেয়ে যাব। ব্যাপারটা আসলে ঠিক সেরকম না, এটা যেটা বাংলাদেশেও আমাদের এরকমটা হয় না।
Right right right
আমাকে আগে আমার প্রোফাইলটা রেডি করতে হবে, আমাকে আমার সিভিতে লেখার জন্য সেই সকল জিনিস আমাকে রেডি করতে হবে যেটা আমার সাবজেক্টিভ লেখাপড়ার সাথে যায়।
জি, রাইট
তো সেটা করে যখন আমি হচ্ছে যে অ্যাপ্লিকেশন শুরু করবো, একটা দুইটা আজকে ডাকলো না কালকে ডাকলো না, অবশ্যই 6 মাস পরে তো ডাকবে আমাকে।
রাইট রাইট
সেই সময়টা নিতে হবে, নিয়ে একটা ইন্টার্নশিপে ঢুকে যাওয়া হয়। সেখানে যখন আমি থিসিস শুরু করি, সেই অবস্থায় আমি অন্যান্য কোম্পানিতে অ্যাপ্লিকেশন শুরু করি। সেই অ্যাপ্লিকেশনের পরবর্তীতেই আমাকে করে কি একটা কোম্পানি ডাক দেয়। তো আমিও যখন দেখি যে আচ্ছা ঠিক আছে, খুব ভালো একটা ফিল্ড এবং এনার্জি নিয়ে কাজ করার সুযোগ আছে, সাথে সাথে সেখানে মুভ করি। এবং জবটা আপনার কি বলা যায় এটাকে, পার্মানেন্ট, মানে পার্মানেন্ট ঠিক না, তারা যখন আমাকে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করা মোটামুটি আমি 3 থেকে 4 মাস পরে গিয়ে জয়েন করি সেখানে, কারণ ওদেরকে বলা হয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আপনি যেই ফিল্ডে জবটা করছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে জব, তো এই ধরনের জবে আসলে স্টার্টিংটা কেমন হয়? ধরেন যে কি পরিমাণ স্যালারি হতে পারে জাস্ট আমাদের?
এটা যদি কোম্পানি আপনার মোটামুটি একটা স্টার্ট আপও হয়ে থাকে অথবা মিডিয়াম রেঞ্জের কোম্পানি হয়ে থাকে এবং ফরেন স্টুডেন্টদের জন্য তারা সবসময় এটা জিজ্ঞাসা করে যে তুমি কি স্যালারি চাও।
হুম হুম
তো এখানে একজনের বলার সুযোগ থাকে, যেহেতু স্টুডেন্টদের জব শেষ করার পরে তাদের ব্লু কার্ড দরকার, এটা ব্লু কার্ড দিতে সবাই রাজি হয়, মানে খুব ভালো ভালো কোম্পানিগুলোতে।
রাইট,
আপনার যদি এমন কোনো কোম্পানি হয়ে থাকে যারা মাত্র শুরু করেছে, সেখানে হয়তো বলতে পারে যে আমি কিছুটা কমায় দিব, কিন্তু তাদের সাথে আবার এগ্রিমেন্টে আসা যায়, তুমি আমাকে কমায় দিচ্ছ কোনো সমস্যা নেই, আমার প্রবেশন শেষ করি, তুমি আমাকে ব্লু কার্ড তখন দিতেই হবে।
জি জি, রাইট, হুম হুম রাইট
তো এরকম করে আপনার পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু হ্যাঁ, মিনিমামে সবাই এটা ধরে রাখতে পারে যে ব্লু কার্ডের যে রেঞ্জটা আছে সেটা পাবেই।
right, অ্যারাউন্ড 4000 ইউরোস দিয়ে স্টার্ট, রাইট, 4-5 থাউজেন্ড।
অবশ্যই অবশ্যই এটা এটা অবশ্যই পেতে পারে সবাই।
এবং একটু সিনিয়র হলে 2-3 বছর পরে কি কেউ 5K per month draw করতে পারবে বা আরো বেশি?
5, 6, 7ও ড্র করতে পারে।
6 6 7 6 7, তার মানে হচ্ছে বাংলাদেশের টাকা সেটা আপনারা ধরতে পারেন 7 থেকে 8 লাখ টাকা পার মান্থ উইদাউট ট্যাক্স।
অবশ্যই।
এখন ট্যাক্সের কথা আপনারা হয়তো জিজ্ঞেস করবেন, আমি জানি সবারই একই কথা। এটা নির্ভর করে আসলে কেউ সিঙ্গেল কিনা, কার মানে স্টয়ার ক্লাসে বলে জার্মানিতে, বা ট্যাক্স ক্লাস যেটা আছে 1 থেকে 6 পর্যন্ত, ওইটার উপর নির্ভর করে। তো আপনি ধরে রাখতে পারেন 20 থেকে 40%, মানে আপনার ওই যেই টাকাটা বলছি আমরা 6,000 7,000 থেকে আপনি 20% থেকে 40% পর্যন্ত লেস করে যেটা হবে আপনার ব্যাংকে ঢুকবে। মোটামুটি আমি একটু ক্লারিফিকেশনটা করে রাখলাম। সো আপনারা বুঝতে পারছেন যে দানিশ ভাই মোটামুটি আগামী 5-10 বছরের মধ্যে কোটি কোটিপতি হয়ে যাবে, ঠিক আছে? সো আপনাদের জন্য এটা একটা মোটিভেশন যে আপনারা যদি আসেন, সত্যি সত্যি পড়াশোনা করেন, এবং আপনার ট্র্যাকে আপনি থাকেন আসলে। হ্যাঁ, ওই ফুড ডেলিভারি, তারপরে হচ্ছে ম্যাকডোনাল্ডস, কেএফসিতেই খালি আমি জব করব, ওই ধরনের মেন্টালিটি নিয়ে আসা উচিত না। একটু কষ্ট করেন 6টা মাস, একটা দুইটা বছর, দেখবেন যে জীবনটা আসলে সুন্দর হবে। উনি যেটা বলেন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যে প্র্যাকটিকুম বলে জার্মানিতে, বা ইন্টার্নশিপ, যদি কোনো একটা কোম্পানিতে আপনারা করার সুযোগ পান মিনিমাম 6 মাস বা বিভিন্ন বিভিন্ন রেঞ্জের থাকে, সো এটা খুবই কাজে দিবে আর কি আপনাদের ইয়েতে। সো দানিশ ভাই, আপনি যদি আর কোনো আমাদেরকে পরামর্শ দেন যারা অন্য ফিল্ড থেকে আসতে চায়, যেমন অনেকে আছে পিওর কেমিস্ট্রি পড়লো, পিওর ফিজিক্স পড়লো, বা পিওর কোনো একটা সায়েন্সের সাবজেক্টে পড়লো, তারাও সামহাও সুইচ করতে চায় কোনো একটা টেকনিক্যাল, ধরেন আপনি যে লাইনে আছেন বা অনেকে আইটিতে চায়, সেটার বিষয়ে তো আমি বলতে পারবো।
হুম হুম
তো আপনি যদি আপনার লাইনে বলেন যে আপনার অন্য সাবজেক্ট থেকে কি পড়ে এসে আপনাদের এখানে ঢোকা সম্ভব এই ধরনের জবে?
হুম। আমি এতটুকু বলতে পারি, যেহেতু আমাদের পেট্রোলিয়াম রিলেটেড সাবজেক্ট থেকে, যেহেতু আমি পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার ছিলাম, সেখান থেকে অবশ্যই কেমিক্যালে আসা সম্ভব। শুধু এতটুকু খেয়ালে রাখতে হবে যে আমি যখন একটা কোর্সে অ্যাপ্লাই করব, সেই কোর্সের মডিউল ওয়াইজ আমার সেই সাবজেক্টগুলোতে ক্রেডিট আছে কিনা আমার ব্যাচেলরে। যদি মোটামুটি দেখা যায় যে আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে হিট অ্যান্ড মাস ট্রান্সফার, যেটা এখানে কেমিক্যালে পড়ানো হয়, আমি ব্যাচেলরে থাকা অবস্থায় সেই সাবজেক্ট আমার কতটুকু ক্রেডিট আছে। কিছু ইউনিভার্সিটি যেটা বলে যে আমার সাবজেক্টিভ ক্রেডিট থাকতে হবে, এবং আমি মনে করি যে অবশ্যই সবার পক্ষে এখানে আসা সম্ভব, সে কেমিস্ট্রি থেকে হোক বা ফিজিক্স থেকে হোক, হ্যাঁ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে না, তার সাবজেক্ট রিলেটেড অনেক সাবজেক্টে আসা সম্ভব এখানে।
জি, রাইট। না, ভার্সিটিতে পড়ার ক্ষেত্রে it's fine, কিন্তু আমি বলছি যে সে যদি এটাতে পড়লো, মানে কোনো একটা সাবজেক্টে পড়লো, তারপরে সে আপনার ধরনের মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো একটা সাবজেক্টে সে জব টপ, মানে ওই ফিল্ডের জব আর কি, সেটা কি সম্ভব কিনা?
হ্যাঁ, প্রসেস ইঞ্জিনিয়ারিং,
ধরেন আমি পিওর কেমিস্ট্রি পড়ে জার্মানিতে কোনো একটা এই কাছাকাছি সাবজেক্টে আসলাম, দেন আমি আপনার মতো কোনো একটা জব করতে যাচ্ছি, কারণ আপনি যেহেতু অনেক টাকা বেতন পান, তো সবাই তো চাইবে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা অবশ্যই সম্ভব। না না না, এটা আসলে অবশ্যই সম্ভব। যেমন কেউ যদি কেমিস্ট্রি থেকে পড়ে আসে, তাদের জন্য আরও ভালো জব আছে। আমি বলবো না যে আমার জবটা সব থেকে ভালো, কিন্তু এর থেকেও আরও অনেক ভালো জব আছে। ধরেন অপারেশন থেকে আপনার প্রসেস ইঞ্জিনিয়ারিং আরও বেটার আমি বলবো। তারপর হচ্ছে যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে যারা জব করতেছে তাদের কথা আরও বলবো। তো কেমিস্ট্রি থেকে পড়ে ডিরেক্ট কেউ একজন আপনার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বা আর&ডিতে জব করতে পারে এবং সেখানে খুব ভালো একটা পজিশনে যেতে পারে, যার ক্ষেত্রে তার জন্য পিএইচডি আরও বেশি কাজে দিবে।
Right,
কিন্তু আমি একটা কথা যেটা বলবো, যেহেতু আমাদের ফিল্ডটা আপনার IT field না এবং প্রসেস রিলেটেড ফিল্ড, এবং এখানে আপনার প্রতিদিন অনেক মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে, যে কোনো ধরনের ক্ষেত্রেই হোক না কেন, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই জানতে হবে।
রাইট.
প্রথমে স্টার্টিংয়ে যদি ল্যাঙ্গুয়েজ নাও বা জানতে হয়, কিন্তু আপনার পরবর্তীতে এখানে ল্যাঙ্গুয়েজটা লাগবে।
বাই the way, আপনি কি জার্মান ল্যাঙ্গুয়েজ এনভায়রনমেন্টে কাজ করেন নাকি আপনার ইংলিশ দিয়ে চলছিল প্রথম অবস্থায়?
আমার আসলে প্রথমে ইংলিশ দিয়েই শুরু হয় এবং আমি এখন পর্যন্ত ইংলিশে আছি, কিন্তু আমাদের অফিসের কালচারটা আপনার dual language, either English or German.
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
আপনি যেটাতে প্রিফারেবল ফিল করেন সেখানে আপনার এটা বলার সুযোগ আছে আর কি।
এই আর কি অবস্থা।
তো আপনি তো আপনার ফ্যামিলিকেও খুব তাড়াতাড়ি নিয়ে এসেছেন এবং টোটাল আপনার পড়াশোনা, চাকরি, ফ্যামিলি সবকিছু খুব কম সময়ে হয়ে গেছে। এটাও একটা মোটিভেশন হতে পারে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যারা ভবিষ্যতে আসবে।
আমি আসলে বলবো না যে অতি কম সময়ের মধ্যে, ফ্যামিলির যে এখন যে প্রবলেমটা যেটা চলতেছে আর কি, সেটা আপনার 2 বছর সবার ক্ষেত্রেই সেই সময়টা লেগে যাচ্ছে।
জি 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 জি
তো এটা একটু কষ্টকর হলেও আমি মনে করি যে এখানে চলে আসা উচিত, একটু ধৈর্য ধরে চলে আসা উচিত। আর যেটা হচ্ছে যে আমি লেখাপড়া, হ্যাঁ অবশ্যই অতি কম সময়ে সম্ভব এটা আপনার শেষ করা। যেমন আমি একজনের উদাহরণ জানি, সে এখানে আপনার 2 সেমিস্টারের মধ্যে মোটামুটি 120 ক্রেডিটের সাবজেক্টের ম্যাক্সিমাম শেষ করে ফেলে। 3 সেমিস্টারের মধ্যে সে থিসিসও করে ফেলে। সে আপনার থিসিস করে হচ্ছে যে ডিএলআর, যেটাকে জার্মান স্পেস সেন্টার বলে, এবং পরবর্তীতে সে সেখানেই জব করতেছে।
হুম হুম।
যারা এই ধরনের এক্সট্রা মেরিটোরিয়াস, বা আমি বলি যে যারা অতিরিক্ত কম সময়ে অতিরিক্ত দক্ষতা দেখাতে পারে, তাদের জন্য আরো ভালো অপরচুনিটিস থাকে। অনেক অফিসে এটা দেখা যায়।
কিন্তু সেটা তো একটা গ্রুপ অফ পিপল, কিন্তু যারা ইন জেনারেল পিপল আছে, ধরেন 70% 60% ছেলে মেয়ে, তাদের জন্য আপনার যদি কোনো মেসেজ থাকে যে তারাও পারবে কিনা আসলে।
হুম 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 হুম। তাদের জন্য আমি এতটুকু বলবো যে 2 বছরে যদি কোর্স সম্ভব নাও হয়, অন্ততপক্ষে একটা সেমিস্টার বাড়তি নিয়ে হলেও কোর্স শেষ করে ফেলা উচিত।
হুম, রাইট
এবং কোর্স করার সময় অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখা উচিত যে আমি ফিউচারে করব কি, সেটাকে মনে রেখে ফোকাস থাকা।
রাইট। এবং ফোকাস থাকা যে আমি আসলে কোথায় যেতে চাই।
এটা ঠিক অবশ্য,
আমি সিলেট যেতে চাই, আমি রাজশাহীর গাড়িতে উঠে বসলে তো হবে না, ঠিক না?
এটা এটা আসলেই সত্য কথা। এটা একদম ফোকাসড এবং ট্র্যাকের মধ্যে থাকতে হবে প্রথম থেকে।
ট্র্যাকের মধ্যে থাকা এবং আমি কি করতে চাই, ডেস্টিনেশনটা আমি যেন জানি আসলে, মানে এরকম।
অবশ্যই অবশ্যই এটা এটা জানতে হবে অবশ্যই।
জি, আপনার আর কোনো কিছু কি শেয়ার করার আছে কিনা?
হুম।
একটা ছোট্ট পয়েন্ট বলছেন, সেটা হচ্ছে যে সবার চলে আসা উচিত। কেন আপনার মনে হয় যে চলে আসা উচিত? এটা আমার একটু আগ্রহ আর কি জানা।
এটা আসলে আমি যেটা বলছি হয়তো কথার ফাঁকে দিয়ে বলে ফেলেছি যে সবার চলে আসা উচিত।
<laughs> আচ্ছা আচ্ছা, বা অনেকেরই আসা উচিত কি কারণ?
এটা
আপনার জার্মানি আসাটা কি সিদ্ধান্ত ঠিক ছিল কিনা?
ইচ্ছাটা ঠিক ছিল কিনা আমি এখন মনে করি যে হ্যাঁ অবশ্যই ঠিক ছিল।
আচ্ছা,
কারণ প্রথমে যখন আমি আসি তখন আমিও আসলে অনেক চিন্তার মাঝে ছিলাম যে কি হবে, কারণ আমি তো ভবিষ্যৎ দেখিনি, আমি আমার ভবিষ্যৎ জানি না।
রাইট
যার কারণে আমি যখন আসি তখন আমি খুব ভয়ে ছিলাম। কিন্তু হ্যাঁ, মনের মধ্যে এতটুকু সাহস ছিল যে যেখানে যাব সেই সিস্টেমটা আমাকে ক্র্যাক করতেই হবে, কারণ আমি যদি করতে না পারি আমি জীবনযাত্রায় একজন হেরে যাওয়া মানুষ হবো আর কি।
রাইট, পিছিয়ে পড়া, হ্যাঁ, জি জি,
তো এরকম যদি কারো মন মানসিকতা থাকে, যেমন আপনারা জানেন যে এখানে একা সবকিছু সামাল দিতে হয়, তো আমি মনে করি যে সবাই পারবে।
রাইট
এবং যদি কারো ইচ্ছা থাকে যে সে ইউরোপে আসতে চায়, আমি মনে করি যে জার্মানি খুব ভালো একটা অপশন। আপনার লেখাপড়া করা থেকে শুরু করে স্টুডেন্ট অবস্থায় যে ফ্যাসিলিটিস, জবে জয়েন করার পরে সে যে ফ্যাসিলিটিসগুলো পাবে এবং পরবর্তীতে সে যেই সকল ধাপগুলোতে যেতে পারবে, তার জন্য আমি মনে করি যে খুব ভালো একটা অপশন।
রাইট।
এই জন্য আমি বলতে চাই যে কারো ইউরোপ আসার ইচ্ছা থাকলে সে অবশ্যই জার্মানিতে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
ইচ্ছা হচ্ছে যে অনেক বড় একটা জিনিস মানুষের। এখন অনেকে এখানে আসার পরে যেটা হয় যে প্রথম দিকে কিছু কারণে হতাশ হয়ে যায়। অনেকে দেখে যে আচ্ছা আমি লেখাপড়া করতেছি কিন্তু আমি জানি না, বুঝতেছি না কি করব। আমি এরকম ক্ষেত্রে বলবো যে আপনারা এমন কিছু মানুষের সাথে কথা বলেন যারা আসলে আপনাদেরকে সেই জায়গাটা দেখাতে পারবে, আপনাদেরকে বুঝাতে পারবে। যেমন আমরা কি করতাম, ইউনিভার্সিটিতে কোনো একটা কারণে কিছু জানতে না পারলে আমরা সিনিয়রদের কাছে যেতাম, তাদেরকে আমরা জিজ্ঞাসা করতাম। তো আমি সবসময় এটাই বলবো যে আপনারা কোনো কারণে হতাশ হবেন না।
যে কোনো ব্যাপার হোক না কেন, আপনারা যারা এটাও চিন্তা করতেছেন আসার এখানে, আপনারা একটু চেষ্টা করেন, আপনারা সেই সকল মানুষ খুঁজেন যারা আপনাদেরকে দেখাতে পারবে, যারা আপনাদেরকে জানাতে পারবে, যারা আপনাদেরকে খুব ভালো একটা ইনফরমেশন দিবে। তাদের সাথে আপনারা কথা বলেন, দেখবেন যে দিন শেষে আপনারা অবশ্যই পারবেন। এটা আমি একটা খুব ভালো একটা পজিটিভ সাইড বলতে পারি।
Thank you Danish ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমি জানি এটা খুবই বিশ্রী একটা কোয়েশ্চেন, কিন্তু তারপরেও মানুষ জানতে চায় যে মানে ওনার বেতন কত ভাই। এটা হচ্ছে একদম কমন প্রশ্ন, কিন্তু আমি আপনাকে ওইভাবে প্রশ্নটা করবো না।
না, না।
আমি শুধু এইটুক বলবো যে আমি অলরেডি কিন্তু আইডিয়া দিয়ে দিয়েছি যে ব্লু কার্ডের শুরুটা আসলে অ্যারাউন্ড মানে আপনার 50-60 হাজারও হয় যারা পিওর সায়েন্স থেকে আসে, ম্যাথ ফিজিক্স এগুলো থেকে।
জি।
সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন। তারপরে যদি আপনি একটু রেঞ্জটা বলেন যে মোটামুটি মিড লেভেলে গেলে মানুষজন এত ইনকাম করতে পারে, আপনারটা বলা দরকার নেই, বাট আপনার ফিল্ডে মানুষজন কত ইনকাম করতে পারবে, তাহলে পোলাপান মোটিভেটেড হবে যে না আমি গেলেও পারবো।
আচ্ছা। আমি এতটুকু বলতে পারি, যদি কেউ প্রসেস ইঞ্জিনিয়ারের দিকে যায় অথবা আপনার অপারেশন ইঞ্জিনিয়ার অথবা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের দিকে যেতে পারে, তাহলে আমি মনে করি যে স্টার্টিং স্যালারি যে কেউ নেগোসিয়েশনের মাধ্যমে আপনার ব্লু কার্ড থেকে শুরু করতে পারে।
রাইট
সম্ভবত ব্লু কার্ড এখন 43,000 বা 46,000,
রাইট, 43,300 বা এরকম কিছু একটা অ্যামাউন্ট।
এটা দিয়ে শুরু হয়। এখন একজন ব্যক্তি সে যদি তার জায়গায় বা রেসপেক্টিভ ফিল্ডে খুব ভালো একটা এক্সপেরিয়েন্স নিতে পারে বা সে যদি শো করতে পারে যে আমি বুঝতেছি, আমি করতে পারতেছি, তাহলে সে 2 বছরের মাথায় এক্সপেরিয়েন্স নিয়ে হয়তো ডাইরেক্ট আপনার কত 60,000, 55,000, 60,000 এরকম কোন একটা জায়গায় যেতে পারে।
রাইট, হুম, রাইট, রাইট,
অথবা আমি এটাও বলতে পারি যে 3 বছর এক্সপেরিয়েন্স বা সে যদি অতিরিক্ত ক্যাপাবল হয় অনেক ধরনের কোর্স বা অনেক কিছু করে, তাহলে আপনার ডাইরেক্ট 70,000, 80,000-এও যেতে পারে, যেটা managerial লেভেলের আপনার জবের Salary হতে পারে।
জি, হুম হুম, right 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 right. 70,000 কিন্তু ইউরো পার ইয়ার, ঠিক আছে? তার মানে আপনারা মাসে ধরতে পারেন হচ্ছে 6 12 72 না নাকি আমি অঙ্কে খুব কাঁচা, <laughs> what ever. So এরকম 6-7 হাজার ইউরো থেকে 8,000 উনি যেটা বললেন ম্যানেজারিয়াল পোস্টে গেলে, সো এটা হইতে পারে। সো আপনারা যদি ইউরোর বাংলার কনভার্ট করেন 125-26 করে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মোটামুটি 7-8 লাখ 9 লাখ হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন মোটিভেটেড না হওয়ার কোনো কারণ নাই। আপনি বলতে পারেন যে উনি তো ভাই 100-তে একজন বা 5 জনের মধ্যে একজন, সো আপনারা বলতেই পারেন, বাট অনেকেই পারে এবং অনেকেই করছে, আপনারাও পারবেন যদি আপনারা যেটা বললাম যে ফোকাসড যদি হন এবং খুব সিনসিয়ার হন আপনার পড়াশোনা, চাকরি খোঁজার ক্ষেত্রে একটু স্ট্র্যাটেজিটা যদি আপনাদের ঠিক হয়, ডেফিনেটলি দানিশ ভাইকে হয়তো আপনারা ছাড়িয়ে যাবেন, সেই মানে আশাবাদ আমি ব্যক্ত করি।
অবশ্যই। Not only মানে আপনি যেটা বললেন যে 100-তে একজন, এটা আসলে আমি একা একজন না, আমি যাদের সাথে লেখাপড়া করেছি, যারা এখানে এসেছে, অসংখ্য মানুষ আছে যারা আপনার জব পাচ্ছে। হয়তো ওরা অনেকে আড়ালে আছে বা কেউ বলতে যাচ্ছে না, কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু জব পাচ্ছে এখানে। হয়তো কারো স্ট্রাগল আপনার 2 বছরের, কারো স্ট্রাগল আপনার 3 বছরের, কিন্তু এরপরে কিন্তু ঠিকই সবাই পাচ্ছে। সবাই আপনার রাস্তাটা খুঁজে বের করে নিচ্ছে। শুধু জব না, আপনার পিএইচডির ব্যাপারেও। এবং জার্মানি সব থেকে আরো ভালো জিনিস যেটা, আপনি এখানকার ডিগ্রি নেওয়ার পরে আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় PhD বলেন বা জবের জন্য সব জায়গায় আপনি ক্যাপেবল হবেন।
Right, made in Germany, it's a brand না, আপনি যাই বলেন যেখানেই যাবেন মোটামুটি কাজে লাগবে এই ব্র্যান্ড, ঠিক না?
এটা আসলে ঠিক, এটা আসলে ঠিক অবশ্য, এটা আসলে এটা ঠিক অবশ্য ভাই, এটা ঠিক।
সো আমার মনে হয় যে মোটিভেট হওয়ার জন্য আপনাদের এর চেয়ে ভালো স্টোরি আমার কাছে আর নাই অ্যাটলিস্ট।
এটা ঠিক অবশ্য।
আমি যতদিন ভিডিও টিডিও বানাইছি আমার মনে হয় যে আজকের স্টোরি দেখে আপনারা বুঝতে পারেন, এরকম ডেফিনেটলি আরও স্টোরি আছে, কম আছে, ভালো আছে, নানান কিছু আছে, কিন্তু এটা one of the best stories in my life, যে উনি একজন মানে স্টুডেন্ট হিসেবে এসেছিলেন এবং আপনাদেরকে উনি মানে ওনার নিজের গল্প থেকে আপনাদেরকে বুঝালেন যে আসলে মানে কি হতে পারে যদি আপনারা কেউ জার্মানিতে আসেন, ঠিক আছে? সো আপনারা ওনার স্টোরি দেখে ডেফিনেটলি মোটিভেটেড হতে পারেন। সো দানিশ ভাই, আমি আর মনে হয় কথা না বাড়াই, আপনার অনেক সময় দিলেন, আপনার ফ্যামিলিকে সময় না দিয়ে আমাদেরকে দিলেন, আমাদের কমিউনিটির জন্য আপনাকে স্পেশাল thanks অনেক।
হুম, হুম। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও।
জি, তাহলে আজকের মতো এখানে বিদায় নিই বন্ধুরা, ভালো থাকবেন আপনারা, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর যারা নতুন আমার চ্যানেলে সেটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর বিশেষ করে দানিশ ভাইয়ের জন্য আপনারা একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, ওনাকে শুভেচ্ছা জানাবেন যে আমাদের দেশের একজন কৃতি সন্তান, জার্মানির হামবুর্গ হচ্ছে দ্বিতীয় বৃহত্তম একটা শহর, সেখানকার মানে একটা বড় কোম্পানিতে উনি ভালো পোস্টে জব করছেন। ডেফিনেটলি এটা আমাদের দেশ এবং আমাদেরকে উনি আলোকিত করছেন, মানে আমাদের মুখ উজ্জ্বল করছেন আসলে সত্যি কথা। সো ওনার জন্য বিশেষ শুভেচ্ছা আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।